বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ফের দলবদল রাজনীতিতে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকটি পরিবার বেশ কিছুদিন আগে সম্প্রতি তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিয়েছিল জাতীয় কংগ্রেসে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই পরিবারগুলি তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও বিভিন্ন কারণে তারা দল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছিল এবং জাতীয় কংগ্রেসে যুক্তও হয়েছিল। কিন্তু বেশ কয়েকটি পরিবার, প্রায় 15টি পরিবার মঙ্গলবার রাতে নিজের থেকে বুঝে ওঠে তারা আবার ফিরে আসলো তৃণমূল কংগ্রেসে। এদিন এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পতাকা তুলে দিয়ে তাদের তৃণমূল কংগ্রেসে স্বাগত জানানো হয়। এই দলবদলের ফলে এলাকায় রাজনৈতিক উত্তাপ কিছুটা বেড়েছে বলেই মনে করেছে স্থানীয়রা। তবে নতুন যোগদানকারীরা জানিয়েছেন, এলাকার উন্নয়নের স্বার্থেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। নিজের ইচ্ছায় আবার ফিরে আসলেন তৃণমূল কংগ্রেসে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মহাদেব রায়, সংখ্যালঘু সভাপতি মজিবুল হক, অঞ্চল সভাপতি মিন্টু রায়, ব্লক নেতৃত্ব রফিকুল ইসলাম, পঞ্চায়েত সদস্য বাবুল হক, রমিজুল আলম, বুথ সভাপতি আব্দুর রায়হান, আরও অনেক সদস্যবৃন্দ। আসুন বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে।
কি হলো আজকে এখানে?
আজকে এখানে জয়নিং হলো। তৃণমূলের থেকে আমরা কংগ্রেসে গেছি, কংগ্রেসের থেকে এখন আমরা তৃণমূলে যোগ দিলাম। আজকের থেকে আমাদের নিজের পার্টিতে আমরা যোগ দিলাম। হ্যাঁ, কয়টা পরিবার ধরে রাখা তো 15টা পরিবার।
মোটামুটি কয়টা পরিবার যোগ দিলেন? আচ্ছা, আপনারা তো এখন যে মনে করুন যে এই যে তৃণমূল কংগ্রেসের যোগদান আজকে আবার করলেন, তো আপনারা কি সদিচ্ছা করলেন না আপনাদের কেউ জবরদস্তি সদিচ্ছা?
না, আমরা সৎ ইচ্ছায় করছি, সৎ ইচ্ছায় করছি।
আপনার নাম?
আমরা পার্টিকে ভালোবাসি, পার্টিকে ভালোবাসার কারণে আমরা তৃণমূল পার্টিতেই জয়েন আবার হয়ে যাই। আমার নাম আলিমুদ্দিন মোহাম্মদ।
এটা এলাকাটা কোন এলাকা?
এইটা হলো উত্তর মাঝগ্রাম।
আজকে আপনার পার্টিতে যে নতুন করে যারা যে যোগদান করলেন তাদেরকে আপনি কিরকম করে দেখতেছেন?
নতুন করে নয়, এরা সবাই 15টা পরিবার, এরা অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসেই ছিল। মাঝখানে এদের একটা নিজের ভুল বোঝাবুঝিতে এরা জাতীয় কংগ্রেসে চলে যায়, কিন্তু পরবর্তীতে তারা ভুল বুঝতে পারে যে না, জাতীয় কংগ্রেসে থাকা যাবে না বা জাতীয় কংগ্রেস আজকাল তো আর নেই। তার জন্য ওরা নিজের ভুলটা বুঝতে পেরে আমাদেরকে আজকে ডাকছে যে আমরা পুরনো দলেই আমরা ফিরে আসব। তো সেজন্য আজকে তাদের হাতে আমরা আবার আমাদের দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে স্বাগত জানানো হলো যে তারা আজকের থেকে আবার সে আমাদের আগের মতোই তৃণমূল কংগ্রেসটা করবে। কারণ একটা প্রোপাগান্ডা এরা জাতীয় কংগ্রেসটা ছড়িয়ে দিয়েছিল, যেখানে প্রচুর মানুষ তারা যোগদান করেছিল। আসলে তারা না, মিথ্যা কথা বলে। জাতীয় কংগ্রেসের এখানকার যারা নেতৃত্ব লিডাররা, তারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে নিয়ে যায়। কিন্তু মানুষ যখন বুঝতে পারে যে জাতীয় কংগ্রেসের লিডাররা মিথ্যা কথা বলছে বা সিপিএমরা মিথ্যা কথা বলছে, তখন কিন্তু তারা আমাদের আবার, কারণ মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন এবং আমাদের দলের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা আমাদের যে সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এবং সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে এবং দলের প্রতি আস্থা আছে এবং বিশেষ করে আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সভানেত্রী শ্রীমতী মহুয়া গোপের প্রতি আস্থা আছে। তাই আজকে তারা দলে দলে আবার তারা তো ফিরে আসলোই, তার সাথে আরও নতুন কিছু পরিবার যারা সিপিএম বা কংগ্রেস বা বিজেপি করতো তারাও আজকে দলে যোগদান।
আপনার নাম?
আমি ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম মহাদেব রায়।